৮ দফা দাবিতে জাস্টিস ফর বিডিআর কর্মসূচি পালন করেছেন সারা দেশ থেকে আসা ক্ষতিগ্রস্ত সাবেক বিডিআরের সদস্য এবং তাদের স্বজনরা। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করেন তারা। সে সময় পিলখানা হত্যাকাণ্ডের মামলাকে প্রহসনমূলক উল্লেখ করে সেই মামলায় বন্দীদের মুক্তি এবং চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানান। কর্মসূচিতে বক্তারা পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের মুখোশ উন্মোচন করে দ্রুত আইনের আওতায় আনার দাবিও জানান। বুধবার দুপুর ১২টার মধ্যে সরকারের কাছ থেকে কোনো বার্তা না পেলে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন আন্দোলনরতরা।
যে সকল বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এছাড়াও ৭৬তম যে ব্যাচ আছে তাদের সাথে কোনো অন্যায় করে থাকলে সেটিরও ব্যবস্থা নিতে হবে। সাজা শেষ হওয়া জেলবন্দি বিডিআর সদস্যদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের বিস্ফোরক মামলা বাতিল করতে হবে।